পাঁচ হাজার বছর আগে অন্ধ্রপ্রদেশের কোল্লুর খনিতে প্রথম দেখা মেলে এই কোহিনূর হীরের। কেউ কেউ বলে এটি দেবতাদের অভিশপ্ত সম্পদ, আবার কেউ বলে এটি এসেছে পাতালের অন্ধকার গর্ভ থেকে। কিংবদন্তি হিসাবে শোনা যায়, যেই পুরুষ এই হীরের মালিক হবে তার রাজ্য ধ্বংস হবেই। আজ সেই অভিশপ্ত কোহিনূরের কাহিনী শোনাবো আপনাদের। জানুন, বুঝুন আর চিন্তা করুন যে কি পরিমাণ অন্ধকার নামিয়ে আনতে পারত কোহিনূর। ভিডিওটা ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক বা ইনস্টাতে দেখে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আলাউদ্দিন খিলজি। দিল্লির সিংহাসনে বসেছেন আলাউদ্দিন খিলজি। লোভী ও রক্তপিপাসু শাসক হিসাবে তিনি পরিচিত ছিলেন। তার সেনারা দক্ষিণ ভারতের রত্নভাণ্ডার লুট করার সময় শোনে একটি অমূল্য হিরে আছে যা রাজাদের ভাগ্য বদলে দিতে পারে। তাই সেইটি তারা লুট করতে চলে যায়। সেটি যখন খিলজির কোষাগারে পৌঁছায়, সেই দিন থেকে শুরু হয় অশুভ খেলা। খিলজির জীবনে নেমে আসে অভিশাপের ছায়া। খিলজি হিরেটিকে নিজের শক্তির প্রতীক হিসাবে ধরে রাখতে চেয়েছিল। তিনি বিশ্বাস করতেন কোহিনূর তাকে জয় এনে দেবে, কিন্তু ইতিহাস বলছে অন্য কথা। প্রথমত তার রাজ্য ভেতরে ভেতরে ভাঙতে শুরু করে। রাজপ্রাসাদে ষড়যন্ত্র আর বিশ্বাসঘাতকতার আগুন জ্বলে ওঠে। খিলজির মৃত্যুর পর তার পরিবার ভয়ঙ্কর পতনের মুখ দেখে। প্রায় সবাইকে হত্যা করা হয় সিংহাসনের লোভে। মানুষ বিশ্বাস করতে শুরু করে সবই কোহিনূরের অভিশাপ। এরপর কোহিনূর পৌঁছায় মুঘলদের হাতে। ষোলো শতকে বাবরের হাতে আসে এই হিরে। বাবর স্মৃতিকথায় লেখা আছে, এত বড় হিরে মানুষ চোখে আগে দেখেনি। কিন্তু মুঘল ইতিহাস লক্ষ্য করলে দেখা যাবে হিরে আসার পর থেকেই কারোর জীবন শান্তিতে কাটেনি। হুমায়ুন সিংহাসন হারায়। আকবর অগণিত বিদ্রোহ দমন করতে মরিয়া হয়ে ওঠে। শাহজাহান স্ত্রীকে হারিয়ে চিরকাল অন্ধকারে ডুবে যায়। ঔরঙ্গজেব সাম্রাজ্য পেলেও পায়নি মানসিক শান্তি। উনিশশো একাত্তর সালে পারস্যের নাদির শাহ দিল্লি আক্রমণ করে। শহর রক্তে ভেসে যায়, লক্ষ মানুষের মৃত্যু হয়, আর সেই রক্তের মাঝেই হাতে আসে এই হিরে। কথিত আছে, হিরেটি প্রথম দেখেই নাদির শাহ বলেছিলেন কোহিনূর, অর্থাৎ আলোর পাহাড়। কিন্তু এই আলোই ডেকে আনে তার জীবনে অন্ধকার। অল্প সময়ের মধ্যেই সে তার নিজের লোকেদের হাতেই খুন হয়ে যায়। শিখ সাম্রাজ্য। আঠেরোশো শতকে হিরেটি আসে শিখ সাম্রাজ্যের রণজিৎ সিংহের হাতে। তারপর থেকেই তিনি ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়ে। ওনার নির্দেশ ছিল ওনার মৃত্যুর পর হিরেটি যেন জগন্নাথ মন্দিরে রাখা হয়। কিন্তু মৃত্যুর পরই ব্রিটিশরা সেখানে হামলা করে এবং হিরে পৌঁছে যায় ব্রিটিশদের হাতে। ইংল্যান্ডের দিকে অভিশপ্ত যাত্রা। ইংরেজরা কোহিনূরকে এক যুদ্ধজাহাজে নিয়ে রওনা দেয় ইংল্যান্ডের উদ্দেশ্যে। লোকে বলে যাত্রাপথে ঝড়ের মধ্যে পড়ে জাহাজ, আর মৃত্যু হয় মাঝি মল্লাদের। আঠেরোশো পঞ্চাশ সালে হিরে পৌঁছে যায় রানী ভিক্টোরিয়ার হাতে।
তারপর থেকেই অদ্ভুত ঘটনা ঘটতে শুরু হয়। তার স্বামী প্রিন্স অ্যালবার্ট হঠাৎ অসুস্থ হয়ে মারা যায়। রাজপরিবারের পুরুষ সদস্যরা একে একে দুর্ঘটনা, আত্মহত্যা, অকাল মৃত্যুর শিকার হয়। ধীরে ধীরে কোহিনূর রাজপরিবারের আতঙ্ক হয়ে ওঠে। তারপর থেকে সকলে বিশ্বাস করতে শুরু করে এই হিরে কেবল রানীদের জন্য, কোনো পুরুষ একে ধারণ করলে তার মৃত্যু অবধারিত। তারপর রানী ভিক্টোরিয়া, রানী এলিজাবেথ, রানী ক্যামিলি, শুধু নারীরাই একে ধারণ করেছেন। বর্তমানে কোহিনূর বন্দি আছে টাওয়ার অফ লন্ডনের কাঁচে ঘেরা ঘরের মধ্যে। দর্শনার্থীরা যখন এটি দেখতে যায় তখন তারা বলে, এই প্রদর্শনী কক্ষে দাঁড়ালে যেন এক অদ্ভুত শীতলতা শরীরে নেমে আসে। অনেকে বলে রাতে নাকি হীরের চারপাশে ছায়ামূর্তিরা ঘুরে বেড়ায়, যারা একসময় এর জন্য প্রাণ হারিয়েছে। যে রত্ন একসময় ভারতীয় সভ্যতা ঐশ্বর্য ছিল, আজ তা লন্ডনের অন্ধকারে বন্দী। হিরেটি যদি কখনো ভারত ভূমিতে ফিরে আসে, তবে কি অভিশাপের চক্র ভাঙবে, নাকি শুরু হবে আরও এক রক্তাক্ত নতুন অধ্যায়? আজকের মতো এখানেই শেষ। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দাও।